এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি জলপাইয়ের আচার একটা রেসিপি নিয়ে। প্রথমে এই যে রসুন বাটা, আদা বাটা আর হইল মরিচ বাটা কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। তারপর সেই বেটে রাখা মশলা দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম জলপাইগুলো, একটু নেড়ে নিব। এদিকে আমি পাঁচফোড়ন ভেজে নেব। তো একটু ভেজে নিয়ে এবার ব্লেন্ড করে নিয়েছি আধা ভাঙ্গা করে। এদিকে আমার জলপাইটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। তারপরে দিয়ে দিব সাদা সিরকা। এই তো এই সিরকা থেকে আমি এক কাপ সিরকা দিয়ে দেব। আমি দেড় কেজি জলপাই নিয়েছি, এই জন্য এক কাপই যথেষ্ট হবে। তো এবার চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম আর দেব লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। এই তো এভাবে করে ভেঙে নিয়েছি, তারপরে নেড়ে দিছি। এবার দিয়ে দিলাম সিরকা। তারপরে দিয়ে দেব ভেজে রাখা সেই পাঁচফোড়নের গুঁড়ো। তারপরে এভাবে করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে নেব। এই তো আমার আধা কেজি সরিষার তেল লেগেছে। তেলটা যখন গা থেকে প্যান থেকে ছেড়ে আসবে তখনই আচারটা একদম রেডি। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।